ইরা, thank god, আমি স্বপ্ন দেখছিলাম, কি বাস্তব ছিল এটা? ইরা তখন দেখল ঘড়িতে 5:30 বাজছে। কামরায় সবাই ঘুমে আচ্ছন্ন। সে দরজা খুলে দাঁড়ালো, সিগারেট খেতে খেতে বাইরের সৌন্দর্য উপভোগ করতে লাগলো। কয়েকটা ফটো ক্লিক করে নিল। ইরা মনে মনে ভাবছে যে কি সুন্দর লাগছে প্রকৃতির কোলে ফিরে এসে, চারিদিকটা সবুজ আর সবুজ। তখন পাশ থেকে অভিনব বলে উঠল যে কি ভাবছো এত মনোযোগ দিয়ে? অভিনবের হঠাৎ আগমনে ইরা শকড, হাতে সিগারেটটা বাইলে ফেলে। ইরা, না মানে ইয়ে। অভিনব তখন বলে উঠল, এসব কেন করছো? ইরা, না মানে বাইরের সৌন্দর্য উপভোগ করছিলাম, কি সুন্দর দেখুন বাইরেটা। অভিনব উত্তর দিল, আর সৌন্দর্য উপভোগ করতে করতে নিজেকে দূষিত করছিলে কেন? ইরা তখন উত্তর দিল, মানে? সেই কথায় অভিনব তাকে পাল্টা জবাব দিল, মানেটা খুব সহজ, smoking is injurious to health. Ira, তাতে আপনার কি এসে যায়? অভিনব বলে, সময় আসলে বুঝতে পারবে। এই কথা বলে অভিনব সেখান থেকে চলে গেল। ইরা তখন মনে মনে কথাটা বলছে যে কেন বারবার ওর চোখ আমায় অন্য কথা বলে, কেন মনে হয় ওই চোখ আগে কোথাও দেখেছি, কি আছে ওই চোখে, ওই চোখ আমাকে কেন এত আকর্ষণ করছে? অভিনব উচ্চতায় 6 ফুট 5 ইঞ্চি, গমের মতো রং, ব্রাউন চুল সর্বদা বাতাসের সাথে খেলতে থাকে, দু একটা চুল কপালও এসে পড়ে, কিন্তু চোখগুলো সাধারণ না, অনেকটা মায়াবী। চাপ দাড়ি, চকলেট ঠোঁটের হাসি, একদম ক্রাশ মেটেরিয়াল। ধুত, কি যাতা ভাবছি আমি। ইস্যু, কি ভাবছিস দাভাইয়ের বিষয়? ইরা, না ওকে নিয়ে কেন ভাবতে যাবো আমি? মনে মনে ইস্যু যদি বুঝতে পারে তাহলে আমার তো খেল খাতাম। ইস্যু, তাহলে কি ভেবে নিজের গাল লাল বানিয়ে রেখেছিস? ইরা, কিছু না রে, ওই আর কি ভাববো, ভাবার মতো কি আছে জীবনে? ইস্যু তখন বলে, সে তুই যা ভাবার ভাবতে থাক, আমার তাতে কিছু এসে যায় না। ঈশা মনে মনে এই কথাটা বলল যে আমি জানি তুই কার কথা ভাবছিস, এবার দেখ আমি কি করি। শুভরাজ মানে কলেজের professor. Good morning my dear student and colleges. R 10 minute পরে আমরা পৌঁছে যাব হামফল স্টেশন। সেখানেই আমরা সবাই খাওয়া দাওয়া করে গন্তব্যের দিকে এগিয়ে যাব। সবাই নিজের নিজের ব্যাগ প্যাক ঠিকঠাক করে নাও। সেই সময় সবাই উত্তর দিল, ওকে স্যার।
যথাসময় ট্রেন এসে থামল হাংফল স্টেশন। সবাই এক এক করে নেমে পড়ল। ইরা, তুই এখানে আগে কখনো এসেছিস? ইরা, না রে, হাংফল আসা হয়নি, তবে গুয়াহাটি যাওয়া আসার সময় দেখেছি। প্রতীক, কলেজের স্টুডেন্ট, যাওয়া আসার সময় মানে? ইরা বলছে, হাংফল থেকে আরও 1 ঘন্টা রাস্তায় আমার বাড়ি। পায়েল, কলেজের স্টুডেন্ট, বলে উঠল, তাহলে তো এই ট্রেনে করেই বাড়ি ফিরতে পারবি তাহলে। ইরা, হ্যাঁ সে নিশ্চিত যেতে পারবো। ইস্যু পায়েলকে পায়ে ল্যাং মেরে ফেলে দিল। রিমি, আরে পায়েল পলে গেল যে, অন্য কেউ কিভাবে বাড়ি যেতে পারবে তা না ভেবে দেখে হাঁটতে হয়, নাহলে তো এই রাস্তায় পড়েই যাবে। কি তখন বলে উঠল, দিদি একটু ছাইদে আছো না? ইরা, হ্যাঁ বল কি হয়েছে? অ্যাপি বলছে, তোমার ওইটা, বলে হাসতে শুরু করলো। ইস্যু বলছে, আগে হেসে নে তারপর না হয় বলিস। অ্যাপি, কি হয়েছে একটু বলবে, পায়েল দিদি কিভাবে পড়লো? রিমি বলছে, ইস্যু ল্যাং মেরে ফেলে দিয়েছে, কাউকে কিছু বলিস না। অ্যাপি তখন বলছে, আমি কিছু দেখিনি। সবাই হাংসপল স্টেশনকে ভালোভাবে দেখছে। প্রগতি মানে কলেজের স্টুডেন্ট, কি সুন্দর নাই স্টেশনটা, প্রকৃতির কোলে একদম মানানসই। রীতায়নী কলেজ স্টুডেন্ট, ঠিক বলছে প্রগতি, আসামের একমাত্র হিল হলো হাংফল স্টেশন, একদম প্রকৃতির কোলে। অনিক কলেজ স্টুডেন্ট, সত্যি অপূর্ব, কি সুন্দর। সেই সময় সবাই পরোটা আর কাবলি চলার তরকারি নিয়ে খাওয়া দাওয়া সেরে নিল। তারপর বাসে করে তুমজাংয়ের উদ্দেশ্যে রওনা পড়ল। প্রায় 1 ঘন্টা 30 মিনিট লাগবে। তারপর সবাই একসাথে গান শুরু করলো। শুভাশিস, বাহ খুব সুন্দর গান তো, অসাধারণ। আমরা আর 30 মিনিটের মধ্যে পৌঁছে যাব। সবাই পৌঁছে গেল মাহুর। সেখানেই একটা গেস্ট হাউস রুম নিল। রীতাইনি মানে কলেজের প্রিন্সিপাল, প্রত্যেক রুমে 4 জন করে থাকা হবে, তোমরা ডিসাইড করো কে কে থাকবে। ইরা, ম্যাম আমি ইপসিতা, রিমি ও অ্যাপি একসাথে থাকবো। পায়েল, আমি সুইমা, লিজা আর সুমি। প্রতীক, আমি শিবম, অতনু, রাঘব। পরিমল, আমি সৌরভ, প্রীতম, কৃষ্ণ। বাকিরা এভাবে ডিসাইড করে নিল। রিতাইনি ম্যামের সাথে আভা ও মৌমিতা একই রুমে থাকবে। অভিনব, শুভরাজ ও শুভাশিস স্যারেরাও একই রুমে থাকবে। দোতলার গেস্ট হাউসটা অনেকটা সুন্দর। স্টাফেরা অধিকাংশ ডিমসা। শুভরাজ তখন বলল, সবাই নিজের নিজের রুমে গিয়ে ফ্রেশ নাও, বিকেলে আমরা সবাই আশেপাশের জায়গা একটু ঘুরে দেখব। সবাই নিজের নিজের রুমে চলে গেল।
ইস্যু, আমি ঘুমাবো, কেউ আমায় ডাকবি না। ইরা বলছে, আমিও। রিমি, আগে আমি ফ্রেশ হয়ে আসি, তারপর নয় ঘুমাবো। অ্যাপি তখন বলছে, আমিও। তারা ঘুমিয়ে পড়ল। কখন যে দুপুর 2:30 হয়ে গেছে সেটা বুঝতেই পারেনি তারা। দুপুরের খাবার জন্য ওরা সবাই একসাথে ডাইনিং হলে গেল। সবাই উপস্থিতি, শুধু অভিনব নেই। ইরা মনে মনে, এই অভিনব কোথায় গেল? ইস্যুকে কি একবার জিজ্ঞাসা করব? না থাক, ও আরো কিছু ভেবে বসবে। এক মিনিট, এক মিনিট, আমি অভিনবর বিষয়ে এতটা ভাবছি কেন? ইস্যু তখন বলল, তোর আবার কি হলো, দাঁড়িয়ে আছিস কেন, খাবি না? ইরা বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি বসছি। রিমি, কি খাবে তোমরা? আমি ডিম কারি খাবো। অ্যাপি, তুমি যা খাবে আমিও তাই খাবো। ইস্যু বলে উঠল, মাছ খাবে। ইরা, আমিও মাছ খাবো। সবাই খেতে শুরু করলো, কিন্তু ইরা যেন দরজায় বারবার তাকাচ্ছে। ইস্যু তখন বলছে, দাভাই কিন্তু দুপুরে খায় না। ইরা উত্তর দিল, তাতে আমার কি? ইস্যু বলছে তার উত্তরে, সে তোমার অনেক কিছু। অ্যাপি, আজকে আমরা কোথায় যাব? ইরা, সেটা তো স্যার বলতে পারবেন। সবাই খাওয়া দাওয়া সেরে নিল। তখন সুবাশিস মানে কলেজের প্রিন্সিপাল, আজ আমরা সবাই আশেপাশের জায়গা দেখব, কাল সকালে যাব তুমজাং, হ্যাংফল লেক যাব পরশু দিন, এর পরের দিন যাব মাইবাং জাটিঙ্গা, তারপরে ফিরে যাব গুয়াহাটি। সবাই তৈরি হয়ে নাও, আধা ঘন্টার মধ্যে বেরিয়ে পড়ব। সবাই রেডি হতে চলে গেল। Rimi black jeans, white T shirt, blue denim jacket পরল, চোখে হালকা অরেঞ্জ লিপস্টিক, ব্যাস হয়ে গেল সাজ। অ্যাপি মানে হালকা আকাশি রঙের একটা জামা পরল, চোখে কাজল আর একটু লাল লিপস্টিক। ইস্যু ব্লু জিন্স আর নেভি ব্লু রঙের শার্ট, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। এরপর ইরা, ইরা পরেছে black jeans, black T shirt, black shoe, হালকা ব্রাউন লিপস্টিক। রিমি তখন বলছে, ইরা তুই তো আপাদমস্তক কালো হয়ে গেলি। রিমি, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস। ইরা, ভাবলাম আজ না হয় কালো হয়েই যাই। অ্যাপি তখন বলল, চলো না দিদি সবাই মিলে ফটো উঠি, চলো চলো। ইস্যু বলল, ঠিক আছে চল। সবাই তৈরি হয়ে বেরোলো। অভিনবকে দেখে ইস্যু বলল, এখন বুঝতে পারছি আজকাল তো অনেকেই ব্ল্যাক লাভার হয়ে গেছে। ইরা বলছে, এসব কি হচ্ছে তোর?
ইস্যু বলছে, ইস্যু রকড, অভিনব আর ইরা সকড। ইরা, এই থামবে তোমরা, আমি এখনো বেঁচে আছি। ইরার মুখে এই কথা শুনে অভিনব থেমে গেল। ইস্যু মনে মনে ভাবছে যে এইবার তো আমি সত্যি গেলাম, মনাত্ম ফটে যাবে, পালাই এখান থেকে। ইরা, আমি জল খেয়ে আসছি, এই বলে দৌড় দিল। অভিনব এখনো ওই একই অবস্থায় আছে। ইরা ওর দিকে এক পলক দেখে বলল, আমি চলে যাচ্ছি। অভিনবর চোখের সামনে ভেসে উঠল বীভৎস অতীত। পাহাড়ের ওপর মন্দিরের পাশে রক্তাক্ত অবস্থায় একটা মেয়ে নিচে পড়ে আছে। আমি চলে যাচ্ছি। সামনেই একটা ছেলে ক্ষতবিক্ষত অবস্থায় হাঁটু গেড়ে বসে চিৎকার করে উঠল, না মরিসা, যেও না। কিন্তু বর্তমানে অভিনব হতভম্ব অবস্থায় ইরা রাস্তা আটকে বলল, না যেও না মারি। আর বলতে পারল না। মারি নামটা শুনে ইরাও শিহরিত হয়ে সহমতিত চোখে অভিনব দিকে চেয়ে রইল। একে অপরের এতটাই কাছে এসে গিয়েছিল যে অভিনবর গরম নিঃশ্বাস ইরার মুখে এসে পড়েছে। একে অপরের হৃদয়ের স্পন্দন অনুভব করতে পারছে। একে অপরের চোখ এতটাই হারিয়ে গিয়েছে নিজেদের অন্তরালে যে খবর পাওয়া মুশকিল। হঠাৎ দেখি অ্যাপি দরজা খুলে ওদেরকে এই অবস্থায় দেখে চোখে হাত রেখে বলল, আমি কিছু দেখিনি, বলেই দৌড়ে পালালো। অ্যাপি আওয়াজ শুনে ওরা দুজন ঘোর কাটল। উভয় একে অপরের এতটা কাছে এসে না লজ্জা পেয়ে গিয়েছিল। ইরাও এক দৌড়ে পালালো। দূরে দাঁড়িয়ে থাকা ইস্যু মনে মনে বলছে যে এটাই তো চেয়েছিলাম, আর কি কি করি দেখতে থাকো। ইস্যু অভিনবের কাছে গিয়ে বলল, বাহ দাবাই, আমি এতক্ষণ খামোকা ঝাড় খাচ্ছিলাম। অভিনব বলল, বেশি বার বাড়লে ওরা আগে সত্যিটা জেনে যাবে, সত্যিটা জেনে যাবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো তোমরা বন্ধুরা শুনতে থাকো। ইস্যু, না রে দাভাই, ওরা কল্পনাও করতে পারবে না। আমি তো শুধু ইরাবতী মনে পুরানো প্রেম জাগানোর চেষ্টা করছিলাম, তাহলে কাজ হচ্ছে। অভিনব, আমারও তো তাই মনে হচ্ছে, ইরাবতী মনে হয় পুরানো প্রেমের কথা মনে করছে। ইস্যু, এখন আমি যাই, ইরাবতীর অবস্থাটাও দেখে আসি, আমাদের তো আবার বেরোতেও হবে। অভিনব বলছে, হ্যাঁ হ্যাঁ তুই যা, সেই ভালো।
ইস্যু আর দেরি না করে ইরার কাছে চলে গেল। গিয়ে দেখলো ইরা আনমনে কি যেন একটা ভাবছে। কাঁধে ইস্যুর হাতের স্পর্শে চমকে উঠল। ইস্যু বলছে, কি ভাবছিস? ইরা বলে উঠল, তাহলে এতক্ষণ সময় হলো তোর দাদা ভাইয়ের স্নেহার? আমার কথা শোনার তো কেউই নেই। ইস্যু, কেন, তোর কি হয়েছে? এত আনমনে কি ভাবছিলি? ইরা তখন ঘটনাটা বলল, জানিস কেমন যেন মনে হলো খুব একটা অদ্ভুতভাবে অভিনবের চোখে আমার জন্য ভয় দেখছিলাম, মানে আমাকে হারানোর ভয়। তারপর ওর খুব কাছে চলে যাওয়ায় কেন জানি না বারবার মনে হচ্ছে ও আমার খুব কাছের মানুষ। ওর চোখের এই চাউনিটা খুব চেনা চেনা লাগছিল। আমি কিছুই বুঝতে পারছি না, আমি তো আগে কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না। ইস্যু তখন বলছে, সব কিছুর পেছনে কোনো না কোনো কারণ থাকে, সময় বলে দেবে সব। আর এখন এইসব ছাড়, আমাদের বেরোতে হবে, সবাই নিচে অপেক্ষা করছে, চল তাড়াতাড়ি। সবাই একসাথে ঘুরতে বেরোলো। পাশের ডিমসা মার্কেটে গেল। রং বেরঙের ডিমসা সাংস্কৃতিক পোশাক ও অলংকারের মেলা বসেছে। ইরা জানানো সবাইকে যে সামনেই ইতিহাস বিখ্যাত ডিমসা রাজকন্যা দিসরু হাংফলের জন্মদিনের উপলক্ষেই বড় উৎসব, এর জন্যই এখানে ডিমসা ট্রেডিশনাল বাজার বসেছে। এদের পোশাক পরিচ্ছদ খুব আকর্ষণীয়। রাজকন্যা দিসুর সবাই ডিমসার ইতিহাসের কথা শুনেছিলে, কিন্তু হঠাৎ পেছন থেকে একটা ঝগড়ার আওয়াজ শুনে ওরা ঘুরে দাঁড়ালো। পায়েল একজন দোকানদারের সাথে উচ্চ স্বরে কথা বলছে। কি ভেবেছেন দাদা, বাইরের মানুষ দেখে এত চড়া দামে বিক্রি করতে চাইছেন? সামান্য ট্রেডিশনাল সেট 25,000 টাকা। দোকানদারের ভাঙা বাংলায় বলল, দেখা দিদি, বাইরে থেকে এসেছ কইয়া কম দাম বলতাছি, এই সেট 30,000-এর কমে গাহি আর পাইতাম না। এরা গিয়ে পায়েলকে বোঝানোর চেষ্টা করলো, দেখ পায়েল, এইগুলো জিনিস মানুষ সারা বছর ধরে কষ্ট করে বানায়, আর এই রিং ফুল সেট বানাতে কম করে 7 মাসের সময় লাগে, আর এগুলো এরকমই দাম হয় 25-30 হাজার তো হবেই। পায়েল নিজের ভুল বুঝতে পেরে নিজেই দোকানদারকে সলি বলে লিজার সাথে মিলে পার্টনার হিসাবে সেটটা কিনে নিল। তারপর সবাই যে যার মতো শপিং করলো। অভিনব সবার চোখের আড়ালে এক জোড়া কানের দুল কিনল, কিন্তু সে বুঝতে পারল না যে ইস্যু তাকে দেখে ফেলেছে। ইস্যু তখন বলছে, কি দাদা ভাই, শুধু ইরার জন্যই নিলি? আমি কি বানের জলে ভেসে এসেছিলাম?
অভিনব বলছে, আরে না না, তুই তো ড্রেনের জলে ভেসে এসেছিলিস, তাও আবার ডাস্টবিনে চড়ে। ইস্যু, অমনি হয়ে গেল? একটু কানের দুলি তো পরি আমি, তাও আবার ছোট বোনটাকে কিনে দিতে পারছিস না, কিপটে বুড়ো। আর তোকেও তো কুড়িয়ে আনা হয়েছিল, তুই জানিস না? অভিনব ইস্যুকে দোল কিনে দিল, আর ইরার জন্য কেনা দোলটি নোটের সাথে সুযোগ বুঝে ইরার ব্যাগে রেখে দিল। তারপর সবাই পাশের একটা মন্দিরে গেল, সেখানে সন্ধ্যা আরতি চলছিল। ইরা মন্দিরে পা রাখার সাথেই শিহরিত হয়ে উঠল। পুজোর ঘণ্টা, মন্ত্রপাঠ ইত্যাদির আওয়াজ শুনে কি যেন এক দৃশ্য টুকরো টুকরো হয়ে চোখের সামনে ভেসে উঠল। সব জিনিস যেন চেনা পরিচিতর মনে হতে লাগলো। প্রতি পদক্ষেপে মন্দিরের প্রতিটা ছোঁয়া যেন তার আগে অনুভব করেছে। স্পর্শ কিছু বুঝতে পারল না ইরা। ঈশা তখন জ্ঞান হারিয়ে যায়। অভিনব তখন বলে উঠল, স্নেহা তুই আমার সাথে চল, তোমরা সবাই এখানেই থাকো, আমি আর ইপসিতা ইরাকে নিয়ে গেস্ট হাউসে যাচ্ছি। ইস্যু, স্যার আপনারা টেনশন করবেন না, এরার সুগার লেভেল লো হলে এরকম হয়, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, চল তাড়াতাড়ি দাভাই। রিমি তোরা থাক, ঘুরে দেখ, আমি সামলে নেব, don't worry. Rimi তখন বলে উঠল, ঠিক আছে, খেয়াল রাখিস নিজেদের। অভিনব ইরাকে কোলে করে নিয়ে মন্দিরের বাইরে এলো। ইস্যু তাড়াতাড়ি গাড়ি নিয়ে এলো। ওরা ইরাকে নিয়ে গেস্ট হাউসে পৌঁছালো। অভিনবের চোখে স্পষ্ট ভয় ও চিন্তার ছাপ কিন্তু দেখছে। ইস্যু বলছে, দাদাভাই হঠাৎ এরকম কেন হলো? অভিনব বলছে, আমিও বুঝতে পারছি না রে, হয়তো পুরানো স্মৃতিগুলো মনে হতে শুরু করেছে। পূর্ণিমা সামনেই তো, আর দিন চারেক বাকি, সব কিছুই ঠিকভাবে করতে হবে। আমাদের 9 জনকে পূর্ণিমা রাতের আগেই সেখানে পৌঁছাতে হবে। ইস্যু, ঠিক বলেছিস। অভিনব বলছে, এক কাজ কর, তুই ইরার কাপড়টা চেঞ্জ করে দে, আমি এখন আসছি। এই বলে অভিনব সেখান থেকে চলে গেল। ইস্যু ইরার পোশাক বদলে দেয়। তারপর অভিনব এসে বলল, তুই একটু বাইরে দেখ, কেউ এসে পড়লে প্রবলেম হবে, আমি এখন ইরাকে ঠিক করছি। ইস্যু, ঠিক আছে আমি দেখছি। ইস্যু বাইরে অপেক্ষা করছিল। ইরা চোখ খুললেই কিছুই বুঝতে পারল না সে কোথায় আছে। ইরা তখন বলছে, আমি কোথায়, আমার কি হয়েছে? ইস্যু, তোকে তো কতদিন না বারণ করেছিলাম যে সস্তা নেশা করিস না। ইরা ইস্যুর দিকে মুখ ঘুরিয়ে বলল, ও ইস্যু, আমি তো মন্দিরে ছিলাম। ইস্যু, হ্যাঁ তুমি মন্দিরেই ছিলে, তারপর তুমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলে। ইরা, তাহলে আমি এখানে কি করে এলাম? অভিনব, উড়ে উড়ে এসেছো কেন? তুমি তো আমার দাভাইয়ের কোলে চড়ে এসেছো। ইরা, আমার বইই গেছে কারো কোলে চড়তে। ইস্যু, আমি জানতাম তুই বিশ্বাস করবি না, তাই ফটো উঠে রেখেছি, এই দেখ নে, বিশ্বাস হলো?
ইরা তখন বলছে, আমি কিন্তু কিছু জানি না এ বিষয়ে। অভিনব, ইরা তুমি রেস্ট করো, আমি যাচ্ছি, কিছু দরকার হলে ডাক দিও। স্নেহা একটু চল আমার সাথে। ইরা বলে উঠল, ঠিক আছে। অভিনব আর ইস্যু অভিনব রুমে ঢুকলো। ইস্যু, কি হয়েছে দাভাই, এত চিন্তিত দেখাচ্ছে কেন? অভিনব বলছে, ইরা এমনি এমনি জ্ঞান হারায়নি, ওর স্মৃতির পট খুলে গেছে, আমাদের তাড়াতাড়ি ওকে সব কিছু মনে করিয়ে দিতে হবে, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। ইস্যু, চিন্তা করিস না, আমি সব জানিয়ে দেবো ঠিক জায়গায়, আর আমরা সবাই মিলে তো ওখানে যাব, আমরা 9 জন মিলে এ কাজ করে দেখাবো। অভিনব, তাই হবে, তুই এখন ইরার কাছে যা, ওর খেয়াল রাখিস, আমি আসবো রাতে। ইস্যু, আমার একমাত্র দাদাভাইয়ের একমাত্র ইনসিডেন্ট প্রেমিকার খেয়াল রাখবো আমি, শখ তো কম নয়, বয়ে গেছে আমার। অভিনব, তুই যাবি কি যাবি না? তখন ইস্যু বলছে, হ্যাঁ আমি গেলাম। ইস্যু গিয়ে দেখলো ইরা আনমনে কি ভাবছিল। ইরাকে একটা গাঁটটা মেরে বলল, কি ভাবছিস এত মন দিয়ে, নিশ্চয়ই দাবাইয়ের কথা? ইরা, হ্যাঁ মানে না মানে ইয়ে। ইস্যু বলছে, হ্যাঁ না ইয়ে এত মানে মানে করছিস কেন, পরিষ্কার করে বল। ইরা বলছে, আমি ভাবছিলাম যে আজ অভিনবর চোখে আমি অন্য কিছু দেখেছি। ইস্যু বলছে, কি দেখেছিস? ইরা, সেটাই তো বুঝতে পারছি না, চির চেনা অনুভব ছিল, কিন্তু আমি তো আগে কখনো দেখিনি ওকে। আরও একটা কথা বলতেই ভুলে গেছি, মন্দিরে যখন প্রবেশ করেছিলাম তখন কেন জানি না লাগলো মন্দিরের প্রতিটি ছোঁয়া আমাকে কিছু জানাতে চায়। তারপর মাথাটা ভারী হয়ে এলো, কিসব আবছা আবছা দৃশ্য টুকরো টুকরো করে চোখের সামনে ভেসে উঠল, বুঝতে পারলাম না আর। তারপর আমার আর কিছু মনে নেই, চোখ খুলে দেখি তুই সামনে। ইস্যু, আর কিছু মনে পড়ছে না তোর? ইরা, কি মনে পড়বে? ইস্যু, না মানে তুই দাদা ভাইয়ের কোলে চলে আসলি সেটাও মনে পড়ছে না? তখন ইস্যু মনে মনে বলছে যে এই একটুক্ষণের জন্য ধরা পড়ে যেতাম। কন্ট্রোল ইস্যু কন্ট্রোল, এখনো সময় বাকি আছে। ইরা বলছে, না রে। ইস্যু, আচ্ছা তুই রেস্ট কর। ইরা একটা সিগারেট দিয়ে মাথাটা ভীষণভাবে ধরেছে। ইস্যু বলল, দিচ্ছি দাঁড়া, দাবাই দেখলে আমায় কিন্তু খুন করবে, পরে তোকে শাসনও করবে। ইরা, আমি ওকে ভয় টয় পাই না। ইস্যু আর ইরা সিগারেট খেতে খেতে দরজায় টোকা পড়ল। ইস্যু তখন বলল, এই রে গেলাম আমি, দাবাই এসে গেছে। ইরা, তুই বাথরুমে যা, আমি দেখছি। ইরা গিয়ে দরজা খুলে দেখল রিমি আর অ্যাপি এসেছে। অ্যাপি তখন বলছে, দিদি তুমি ঠিক আছো? আমরা তো ভয় পেয়ে গেছিলাম জানো দিদি, তুমি যখন বেহুঁশ হয়ে গিয়েছিলে তখন অভিনব স্যার তোমায় কোলে করে নিয়ে মন্দিরের বাইরে এসেছিল, একদম সিরিয়ালের হিরোর মতো।
রিমি, এই তুই থামবি, আগে ভেতরে ঢুকতে দে। অ্যাপি, ইমাজিন করতে করতে আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি বাইরে দাঁড়িয়ে আছি। ইরা গিয়ে আবার শুয়ে পড়ল। রিমি ও অ্যাপি ড্রেস চেঞ্জ করতে লাগলো। ইস্যু বাথরুম থেকে বেরিয়ে এলো। রিমি, জানিস তো এখানে এসে এমন লাগছে যে সব চেনা চেনা, আন্তরিকভাবে ফিল করতে পারছি এই জায়গাটাকে। ইস্যু, ওটা আন্তরিক হবে, আন্তরিক না। রিমি, হ্যাঁ হ্যাঁ ওইটাই। অ্যাপি, আমিও জানি না কেমন কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছে। ইস্যু মনে মনে ভাবছে তাহলে সবার স্মৃতিপট খুলে গেছে, এটা দাভাইকে জানাতে হবে।
আমাদের দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্বে তোমরা দেখতে পাবে যে ইরা মানে ইরাবতীর মেন যে এত স্বপ্ন দেখতেছি, স্বপ্নের মেন রহস্যটা কিন্তু আমরা তৃতীয় পর্বই দেখতে পারবো। তো তোমরা কেউ মিস করবে না। এতক্ষণ পর্যন্ত যদি দেখে থাকো তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।